হ্যালো, আসসালামু আলাইকুম। Lown ar MeLa-র পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো কি দেখাবো আজকে? নতুন ডিজাইনের জমজম সুইস থ্রি পিসের কালেকশন। এখানে বেশ কয়েকটা কালার ডিজাইন রয়েছে, তো সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো ডিজাইনই দেখিয়ে দেবো। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে লাইট পার্পেল কালারের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন কালার, মাথা নষ্ট করার ডিজাইন। এটা চলে আসবে নেকের পোর্শনটা। নেকের পোর্শন দেখে কি সুন্দর করে একটা প্রিন্ট করা রয়েছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ব্যাকপার্টটা দেখি, এটা চলে আসবে back part. Wow, nice design, কলকা কলকা ডিজাইন করা রয়েছে। এটা চলে আসবে স্লিপের পোর্শন, পুরো ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন, যে কোনো বডিতে ইজিলি হয়ে যাবে। এটা চলে আসবে সালোয়ার, পুরো আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। দোপাট্টা, নাইস দোপাট্টা। এটা আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর ডিজাইন। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা চলে আসবে ব্যাক সাইড, ব্যাক সাইডও খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এটা চলে আসবে স্লিপের পোর্শন, সালোয়ার, দোপাট্টা, পুরো পাঁচ হাত নামাজে দোপাট্টা পেয়ে যাবেন, মাথা নষ্ট করার ডিজাইন। এটা চলে আসবে কাঠালি কালারের মধ্যে, পার্পল কালার কন্ট্রাস্ট করা রয়েছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে নেকের পোর্শনটা, নেকের পোর্শনে কি সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। সালোয়ার, এটা চলে আসবে দোপাট্টা। এটা আরেকটা ডিজাইন, অনলাইনে খুব ভাইরাল এই ডিজাইনটা, মানে কি বলবো, অসাধারণ এই ডিজাইনটা। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনে তার নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বার যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা চলে আসবে সালোয়ার, দোপাট্টা। এটা অফ হোয়াইট কালারের মধ্যে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও, মানে ভাষায় বলার মতো না, এত সুন্দর ডিজাইন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, imo WhatsApp number, same number যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা চলে আসবে দোপাট্টা। আর জমজম সুইচের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা জমজম সুইচ এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে ম্যাজেন্টা কালারের মধ্যে, নেকের পোর্শনে কি সুন্দর করে একটা প্রিন্ট করা রয়েছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা চলে আসবে স্যালোয়ার পোর্শন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বার যোগাযোগ করে হোলসেল প্রাইসটা নিয়ে নেবেন। এটা চলে আসবে দোপাট্টা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lown ar MeLa-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।